জীবন একটি যাত্রা, আর মৃত্যু সেই যাত্রার সমাপ্তি নয়, বরং অনন্তকালের দিকে যাত্রার শুরু। প্রতিটি মমিনের জীবনে সবচেয়ে বড় চাওয়া হলো একটি উত্তম সমাপ্তি, যা তাকে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের দিকে নিয়ে যাবে। একে ইসলামী পরিভাষায় বলা হয় হুসনুল খাতিমা বা ভালো মৃত্যু। আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সেই সৌভাগ্যবানদের পনেরোটি সুস্পষ্ট আলামত বা চিহ্ন সম্পর্কে আলোচনা করব, যা একজন মমিনের জীবনে মৃত্যুর সময় উপস্থিত হলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনিও জেনে নিন আপনার মাঝে এই আলামতগুলো আছে কিনা। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই আলামতগুলো মমিনের জীবনের শেষ মুহূর্তে বা মৃত্যুর পরেও কিন্তু প্রকাশ পেতে পারে। এক নাম্বার, কালিমায় শাহাদাত উচ্চারণ করা। মৃত্যুর সময় মুখ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বের হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এটি আবু দাউদ শরীফের হাদিস। দুই নম্বর, কপালে ঘাম দেখা দেওয়া। মুমূর্ষ ব্যক্তির কপাল ঘেমে যাবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যু হয় কপালে ঘামের সাথে। তিরমিজি শরীফ। তাহলে আমরা বুঝতে পারলাম, কোনো ব্যক্তি মৃত্যুর সময় যদি তার কপালে ঘাম দেখা দেয়, তাহলে বুঝে নিতে হবে তার মৃত্যুটা ভালো হয়েছে। তিন নম্বর, শুক্রবার দিনে বা রাতে মৃত্যুবরণ করা। জুমার দিন বা জুমার রাতে বৃহস্পতিবার সূর্য অস্তের পর থেকে নিয়ে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত যেই ব্যক্তির মৃত্যু হবে, আশা করা যায় যে তাদের মৃত্যু ভালো মৃত্যু হয়েছে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম জুমার দিন বা রাতে মারা যায়, আল্লাহ তাকে কবরের পরীক্ষা থেকে রক্ষা করেন। চার, শাহাদাতের মৃত্যু। আল্লাহর পথে জিহাদরত অবস্থায় জীবন দান করা, এটি শাহাদাতের সর্বোচ্চ স্তর। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত ভেব না, বরং তারা জীবিত এবং তাদের প্রতিপালকের কাছ থেকে জীবিকা প্রাপ্ত। পাঁচ, রোগের কারণে মৃত্যুবরণ করা। তবে সেই রোগটা কিন্তু নির্দিষ্ট কিছু রোগ হতে হবে। প্লেগ, মহামারী, পেট বা ফুসফুসের রোগ বা প্রসবজনিত কারণে যাদের মৃত্যু হবে, আশা করা যায় তাদের মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে। মহান আল্লাহ তাআলা চাইলে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারেন। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন মৃত্যুকে মহান রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দিয়েছেন। অন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটজনিত রোগে মৃত ব্যক্তিকে শহীদ হিসেবে আখ্যা দিয়েছেন। বুখারী শরীফের হাদিস। ছয়, সম্পদ বা ইজ্জত রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। নিজের সম্পদ, ধর্ম, জীবন, পরিবার বা সম্মান রক্ষা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে বুঝে নিতে হবে তার মৃত্যু একটি ভালো মৃত্যু হয়েছে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হলো সে শহীদ হলো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস এটি। সাত, কোনো দুর্যোগে মৃত্যুবরণ করা। পানিতে ডুবে, আগুনে পুড়ে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অথবা প্রাচীর চাপা পড়ে মৃত্যুবরণ করলে আশা করা যায় যে তার ভালো মৃত্যু হয়েছে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মৃত্যুকেও শাহাদাতের মর্যাদা হিসেবে বলেছেন। এটিও বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আট, যুদ্ধের ময়দানে সীমান্ত পাহারারত অবস্থায় মৃত্যুবরণ করা। ইসলামের শত্রুদের মোকাবেলায় সীমান্তের প্রতিরক্ষা বা প্রহরায় থাকার সময় মৃত্যুবরণ করা। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কাজের ফজিলত অনেক বেশি এবং এটি জান্নাতে প্রবেশের মাধ্যম। নয়, আল্লাহর পথে হজ বা উমরার ইহরাম বাঁধা অবস্থায় মৃত্যুবরণ করা। হজ বা উমরার জন্য ইহরাম বাঁধার পর যে ব্যক্তির মৃত্যু হয়েছে, আশা করা যায় সে ব্যক্তির ভালো মৃত্যু হয়েছে। মহান আল্লাহ তাআলা চাইলে তার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারেন। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ব্যক্তির কবরের হিসাব হয় না, বরং কেয়ামতের দিন সে ইহরামের পোশাকেই উঠবে এবং মহান রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন। বুখারী ও মুসলিম শরীফ। দশ, মমিনের প্রশংসা ও সাক্ষ্য। সৎলোকের কারণে মানুষেরা তার জীবদ্দশায় ভালো প্রশংসা করে এবং মৃত্যুর পর তাকে উত্তম মানুষ হিসেবে সাক্ষ্য দেয়। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যার ভালো প্রশংসা করো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এটি থেকে আমরা খুব সহজেই বুঝে নিতে পারি যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, সমাজের অন্য লোকেরা যদি তার জন্য দোয়া করে, তাকে ভালো মানুষ বলে আখ্যায়িত করে, সাক্ষ্য দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এগারো, নেক আমল করতে করতে মৃত্যুবরণ করা। নামাজে সেজদারত অবস্থায়, রোজা অবস্থায় কিংবা কোনো ভালো কাজ করার সময় যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মাফ করে দেবেন। আশা করা যায় সে ব্যক্তির মৃত্যুও ভালো মৃত্যু হয়েছে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অবস্থায় মানুষ মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন সে সেই অবস্থাতেই পুনরুত্থিত হবে। বারো, সৎ কাজে জীবন ব্যয় করা। যিনি দীর্ঘ জীবন পান এবং সেই জীবন আল্লাহর এবাদত ও সৎ কাজে ব্যয় করেন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার জীবন দীর্ঘ হয় এবং আমল উত্তম হয়। তিরমিজি শরীফ। তেরো, আল্লাহর ভয়ে বা প্রেমজনিত কান্না। যার চোখ আল্লাহর ভয়ে বা প্রেমে অশ্রু ঝরায় এবং সেই অবস্থাতেই মৃত্যু হয়, এটি মমিনের হৃদয়ের স্বচ্ছতার চিহ্ন। এমন ব্যক্তিকে মহান রব্বুল আলামিন মৃত্যুর পর জান্নাত দিয়ে দিতে পারেন। তাই বুঝে নিতে হবে এমন মৃত্যু ভালো মৃত্যু। চোদ্দ, উত্তম স্বপ্নের মাধ্যমে ইশারা। কোনো মুমূর্ষু ব্যক্তি বা তার কাছের কোনো মানুষ মৃত্যুর আগে বা পরে প্রশান্তিদায়ক কোনো ভালো স্বপ্ন দেখা, যা জান্নাতের দিকে ইঙ্গিত বহন করে। তাহলে আমরা এটার মাধ্যমে জানতে পারলাম, মৃত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন বা অন্য কেউ যদি সেই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে বা পরে তার বিষয়ে ভালো কোনো স্বপ্ন দেখে, তাহলে বুঝে নিতে হবে তার মৃত্যুটাও ভালো মৃত্যু হয়েছে। পনেরো, স্বাভাবিক এবং শান্তিময় চেহারা। মৃত্যুর পর মুখমণ্ডলে শান্ত হাসি এবং স্বাভাবিকতা বজায় থাকা, যদিও এটি কঠোর বৈজ্ঞানিক আলামত নয়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে প্রশান্তির চিহ্ন হিসেবে বিবেচিত হয়। তাহলে বুঝে নিতে হবে এমন ব্যক্তির মৃত্যু যার চেহারা নর্মাল ছিল, হাসি খুশি ছিল এবং সুন্দর ছিল, তাহলে বুঝে নিতে হবে সেই ব্যক্তিরও ভালো মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এই আলামতগুলো হলো আমাদের জন্য আশা ও চেষ্টার উদ্দীপক। আমাদের মূল লক্ষ্য আলামত খুঁজে বেড়ানো নয়, বরং একটি সৎ ও নেক জীবনযাপন করা। আমরা যদি আমাদের জীবনকে কোরআন ও হাদিসের দেখানো পথে পরিচালিত করতে পারি, তবে মহান আল্লাহ তাআলা নিশ্চয় তার অসীম রহমতে আমাদের শেষ জীবনকে সুন্দর করবেন। আমরা যেন এমন জীবন লাভ করতে পারি যা আমাদের জীবনের শেষ দিনটি পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে।